আমার ভাই মহতরম বিশ্ববরিণ্ড আলম দিন স্কলার ডক্টর আল্লামা মিজান রহমান জাহারি সাহেবের সুনাম খ্যাতি অনেক উপরে বিরোধী মানুষ কার করে যার আলোচনা আছে তার সমালোচনা আছে যার আলোচনা নাই তার সমালোচনা নাই আমি তো আজাহারি হতে পারি নাই আপনি হতে পারেন নাই কণ্ঠ তার সলিলিত কণ্ঠ এবং তার অন্দ্র জালিক বক্তৃতা ভাষার দক্ষতা উপমা উপেক্ষার অভিনবত্ব এটা তো আমার আপনার নাই আমি সে পর্যন্ত পৌঁছতে পারি নাই তখন আমার মনের মধ্যে একটা ব্যর্থতা জাগে মানুষের কাছে একটা আবেদন রাখবো সেটা হচ্ছে আমি নসিনী জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার সাবেক ছাত্র সাবেক শিক্ষক দীর্ঘ সতেরো বছর নসিনী জামিয়া কাশিমিয়াতে থাকার কারণে অনেকগুলো কম্পিটিশনে অংশগ্রহণ করা বা অনেকগুলো কম্পিটিশন বাস্তবায়ন করার ক্ষেত্রে সহযোগী হিসেবে ভূমিকা রাখা আল্লাহ তালা তৌফিক দিয়েছেন এখানে একজন প্রতিযোগী রয়েছেন আজকে সম্ভবত সেও পুরস্কার গ্রহণ করবেন ছেলেটার নাম হচ্ছে তৌসিব আমি একটা গল্প ওকে সামনে রেখে বলতে চাই উৎসাহের জন্য কুমিল্লা মুরাদনগর একটা মাহফিলে গিয়েছি আমি সেখানে সে আমার আগে ডক্টর মিজানুর রহমান আজাহারি সাহেব একজন দেয়ার ইজ নান আর কেউ নেই আমার ভাই মহতরম বিশ্বমরিন্ন আলমেদিন স্কলার ডক্টর আল্লামা মিজানুর রহমান আজাহারি সাহেবের সুনাম খ্যাতি অনেক উপরে বিরোধিতা মানুষ করবে বিরোধিতা কার করে যার আলোচনা আছে তার সমালোচনা আছে যার আলোচনা নেয় তার সমালোচনা নাই আমি তো আজাহারি হতে পারি নাই আপনি হতে পারেন নাই তার কণ্ঠ তার সুললিত কণ্ঠস্বর এবং তার অন্দ্রজালিক বক্তৃতা ভাষার দক্ষতা উপমা উৎপ্রেক্ষার অভিনবত্ব এটা তো আমার আপনার নাই আমি তো সে পর্যায়ে পৌঁছতে পারি নাই তখন আমার মনের মধ্যে একটা ব্যর্থতা জাগে এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ ডক্টর আজাহারী সাহেব যে উদ্যোগ নিয়েছেন আপনার উদ্যোগের প্রতি আমাদের এক সমাক সমর্থন আছে হাসানা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আয়োজিত সিরাত অলিম্পিয়ার দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মহতরম সভাপতি বিশ্ববরণ্য আলবেদিন স্কলার ডক্টর আল্লাহ মিজান রহমান আজাহারি সাহেব হাফিজ আল্লাহ তালা আজ্জাবজ্জল ওরাহা অতিথিবৃন্দ সুদীমণ্ডলী এবং আমার বোনেরা এবং ভাইয়েরা আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে সিরাত অলিম্পিয়াডের আয়োজন করল হাসানা ফাউন্ডেশন এটা আমাদের আশা করে আমরা একটা নতুন দিনের স্বপ্ন দেখি সুবিধা আমাদের সমাজের যে সমস্ত শিশু তাদের হাতে বই খাতা কলম উপকরণ তুলে দেওয়ার এই যে মহৎ প্রয়াস এটা আমাদেরকে আসান্বিত করে এবং সিরাতের আলোকে আমরা যারা সমাজ গঠন করতে চাই আমরা যে স্বপ্ন লালন করি আসুন না আমি আপনি সে রহিম করিম আমরা একসাথে আসি একসাথে মিলিত হই একসাথে আমরা অগ্রসর হই নতুন আলোর সন্ধানে সুযোগ সবসময় আসে না সুযোগ আসতে বহুদিন সময় লাগে চুয়ান্ন বছর পরে বাংলাদেশে কাছাকাছি আসার একটা সুযোগ অবারিত হয়ে গেল এই সুযোগ হাত হয়ে গেলে আরও চুয়ান্ন বছর অপেক্ষা করতে হবে এবং আমাদের যে দৃষ্টিভঙ্গি আমরা যারা দল করি খুব ভালো দল ছোট দল মাঝারি দল বড় কিন্তু হ্যাঁ ফাইন্ড উইদিন আওয়ার সেলফ আমরা দেওয়ালের ভিতরে তো বন্ধু হয়ে গেলাম দেওয়ালের বাইরে জগৎ আছে দেওয়ালের বাইরেও জগত আছে দুনিয়া ঔরুভী এমা ও রবি সে তার ওকে আগে যাহা ও রবি ওই যে আসবান দেখা যায় এরপরেও আসবান আছে তারা আছে আসুন ভিন্ন ভিন্ন মত থাকুক না থাকুক তারপরে আমরা সিরতের আলোকে আমাদের কেবলা আমাদের মওলা এক ওই চেতনাকে সামনে রেখে আমরা কাছাকাছি আসি এক হই আমরাও কবুদ্ধ হলে ঈশ্বর আজিজ যে কোন অভিষ্ট লক্ষ্য পৌঁছতে আমাদের বেশি দেরি হবে না এবং আমাদের অন্তর ছোট ঐতিহ্যগত বা আমাদের অন্তর ছোট এই ভূখণ্ডের মানুষের অন্তর ছোট উই হ্যাভ নো রুম

যার আলোচনা আছে তার সমালোচনা আছে যার আলোচনা নাই তার সমালোচনা নাই এবং পৃথিবীর বহু মানুষ আছে দুনিয়া থেকে চলে গেছেন তাদের কীর্তি তাদের অবদান মরে নাই তারা মারা গেছেন তাদের অবদান মরে নাই ওষা রিজালুন আশা ইনসানুন অহোম পিন্ডা আছে আর কিছু মানুষ জীবিত আছে তারা দুনিয়ার থেকে মরা আমার ভাই মহতরম বিশ্ববরীণ আলম ইদিনাস কলার ডক্টর আল্লামা মিজান রম আজ হারি সাহেবের সুনাম খ্যাতি অনেক উপরে আমি যখন একবার ইসলামিক ইউনিভার্সিটিতে গেছি মালয়েশিয়ায় আমি একবার জুমার নামাজ পি করেছি আমি যখন মালয়েশিয়াতে গেলাম তারা জানতে আমার প্রোফাইল জানতে চাইলো আমি কে তারা আমার ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে জুমা পড়াবার আমন্ত্রণ উনি তো দু এক মাস পর পর গেলে ওখানে পড়ান সাথে আমার প্রথম দেখা হয়েছিল বহু বছর আগে তো ওনার খ্যাতি ওনার যশ এটা আল্লাহ তালার দাম এগুলো কথবি নয় ওহাবি এটা আল্লাহর দাম আল্লাহ মানুষকে দিয়ে থাকেন আমরা এই সমস্ত মানুষের বিরোধিতা করি কেন বিরোধিতা করি ব্যর্থ তার গ্লান থেকে ডক্টর মিজানুর রহমান আজাহারি সাহেব একজন দেয়ার নান আর কেউ নেই তো আমি তো আজাহারি হতে পারি নাই আপনি হতে পারেন নাই তার কণ্ঠ তার সলিলিত কণ্ঠস্বর এবং তার অন্দ্রজানিক বক্তৃতা ভাষার দক্ষতা উপমা উৎপ্রেক্ষার অভিনবত্ব এটা তো আমার আপনার নাই আমি তো সে পর্যায়ে পৌঁছতে পারি নাই তখন আমার মনের মধ্যে একটা ব্যর্থতা থাকে এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ কেন আমরা একজনের বিরুদ্ধে আরেকজনে পোসাগুচি করি গুতি করি আমি বুঝতে পারি নাই তো এই গ্লানি ওই আমার মোবাইলে আসি মোবাইলে এগুলো টিপে করি কিছু মানুষ আছে জানেন দুনিয়াতে কিছু মানুষ আছে তারা দর্শক কিন্তু সেডিস্ট ওই মেয়েটাকে আঘাত না করলেই তাকে নির্যাতন করলে আনন্দ পায় এটা বিকৃত রুচি এটা মেয়ের লোকের হাসি দেখলে আমরা খুশি হই মানুষ সেটা চায় সুন্দরে মেয়ের হাসি মানুষ শুনতে চায় কিছু মানুষ চায় তাকে আঘাত করে তারকে শারীরিক অ্যাসল্ট করে তার চোখ থেকে পানি বের করতে পারলে তার চিৎকার শুনলে তার ভালো লাগে এটা হচ্ছে বিকৃত রুচি আমাদের সমাজটাই বিকৃত রুচির শিকার আমরা একজন আলেম একজন মানুষকে খোঁসা মেরে তার বদনামে বের করে তাকে যদি মানুষের সামনে ল্যাংটা করে দিতে পারি আমি আনন্দ পাই এই অবস্থা থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে আল্লাহ প্রত্যেকে কোনো না কোনো যোগ্যতা দিয়েছেন আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করি সেটাকে তুলি আমি একজনকে সম্মানিত না করলে আমি সম্মানিত হব কোথেকে আমাদের সমাজটা এরকম সমাজটা এরকম মানুষের বদনামি করতে পারলে মানুষের অপমান করতে পারলে আমরা আনন্দ অনুভব করি এই পরিস্থিতি আমাদের পাল্টাতে হবে আগামী দিনে সিরতের আলোকে আমরা সমাজ পাল্টাতে চাই আসুন একে অপরের হাত ধরে আমরা এগিয়ে চলি হজরত সাল্লাহ আলিয়ালামের কালজয়ী আদর্শ সাবলাইম আইডিওলজিস্ট আমাদের জন্য উজ্জ্বল আলোক পত্রিকা হজরত দুনিয়ার বুকে প্রথম সংবিধান দিয়েছেন এর আগে মুখ নিঃসৃত বানিয়েছিল রাষ্ট্র পরিচালনার মূল নীতি বাবর জাহাঙ্গীর আকবর শাহজাহান আলেকজান্ডার দি গ্রেট পারস্যের সাইরাস দি গ্রেট ওনাদের মুখের এর কথা আইনি হযরত সাল্লাল্লাহু আলাইহি প্রথম দুনিয়ার মুখে মদিনার সনদ আল বথাই কুসসিয়াসিয়া দি মদিনার সনদ দি পৃথিবীর মুখে প্রমাণ

দি ফার্স্ট স্টেট কনস্টিটিউশন অফ দ্য ওয়ার্ল্ড এটা উরু আছে দুনিয়া কা পহলা তাহরিরি দস্তুর এত বড় দুনিয়ার প্রথম লিখিত সংবিধান আজ থেকে ছ বছর আগে ইরাকের প্রাচীন ইরাককে বলা হত মেসোপোটেমিয়া সুমেরিও আসিরিও সিভিলাইজেশন ছিল এই মেসোপোটেমিয়া এলাকার রাজা ছিলেন হাম্মুরাবি আমি হাম্মুরাবির উপরে গবেষণা করেছি হাম্মুরাবিরও একটা আইন ছিল হাম হাম্মুরাবির আইনে ইনকনসিস্টেন্সি অসঙ্গতি ছিল যেমন কমল ওলাইন করেছেন তিনি দেবতার পূজারি কিন্তু আইনে অসঙ্গতি ছিল হাম্মুরাবির আইনি আছে বিল্ডিংস যে ইঞ্জিনিয়ার তৈরি করলো দুশো বছর পরে যদি বিল্ডিং ভাঙে যায় তাহলে ওই মিস্ত্রি আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের নাতি ফতি আনি ফাঁসিতে চলাতে হবে কেন তোমার দাদা প্রফিতা মহ কেন এরকম ত্রিটিপূর্ণ বিল্ডিং বাঁধলো নারী পুরুষের প্রতি যদি অনৈতিক সম্পর্ক হয় ম্যান ইজ ইমিউন ফ্রম চার্জেস পুরুষের কোন দোষ নাই ওই মেয়েটাকে হাত পা বেঁধে ডিঙিতে করে পানিতে ফেলে দিতে হবে এটা হামুরাবির আইনের ইনকনসিস্টেন্সি আমাদের রসুল বিশ্বনবী রহমতুল্লাহ আলমিন সেই মদিনায় যে রাষ্ট্র ব্যবস্থার যে সংবিধান রচনা করে গেলে এখানে ইনকনসিস্টেন্সি নেই এবং এখন আধুনিক জামানায় কিছু টার্ম কিছু স্তাল খুব পপুলার হিউম্যান রাইটস রুল অফ বিল অফ রাইটস ডিক্লারেশন অফ হিউম্যান রাইটস ইন নাইনটিন এইট পাওয়ারাইজেশন অফ উইমেন রাইট অফ এক্সপ্রেশন এগুলো পপুলার টার্ম আধুনিক জামানা থেকে দেড় হাজার বছর আগে আমাদের প্রিয় রসুল

দেয়ার ইজ নো সুপ্রিয়রিটি অফ দি হোয়াইট ওভার দি ব্ল্যাক আমেরিকার লস অ্যাঞ্জেলেসে প্রতি বছর দাঙ্গা হয় দাঙ্গা কিসের জন্য নট ফর রিলিজিয়াস রিজন গায়ের রং কালা গায়ের রং সাদা এই জন্য মারামারি পাড়াকে পাড়া জালি দে নেলসন ম্যান্ডারা দক্ষিণ আফ্রিকায় পঁচিশ বছর জেলে ছিলেন গায়ের রং কালা হওয়ার কারণে পঁচিশ বছর দক্ষিণ আফ্রিকায় আর হযরত গালাল হযরত সালমান ফার্সিলেন সাহাবী দেয়ার ইজ নো ডিসক্রিমিনেশন অফ কালার এন্ড রেস এই যে আদর্শ আমাদের ঘরে আমি যদি বলি আজকে আমরা যারা এখানে ওরিয়েন্সে আসি। ম্যাক্সিমাম মানুষের ঘরে শ্রীরে তোর কোনো কিতাব নাই অ্যাটইল মিমসুরিস এখানে আলে বুদ্ধিজীবীরা আছেন আমি কালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা করেছি ওখানে তো আমি চিৎকার করে বলেছি যে তোমাদের হাতে কারো ঘরে কোনো কিতাব নাই এখানেও তো এটা এটা আমাদের দীনতা আমাদের দীনতা অথবা দশা দৈন্যতা শব্দ নাই দৈন্যতা শব্দ সুন্দর দীনতা অথবা দশা কেন আমাদের ঘরে সিরতের কিতাব থাকবে না বাজার ভর্তি মজার বর্তি সিরতের সুল সাল আমরা কিনবো কিনবাস অনেক ভলিওরও আছে এক খন্ডেরও আসে আমরা হজরতের জীবনে যত পড়বো যত অধ্যয়ন করব। এই যে অলিম্পিয়াড এই যে প্রতিযোগিতা এটা তো সিরতের আদর্শকে ছড়িয়ে যাওয়ার একটা মহৎ পরিকল্পনা এটা হালকা নয় এটা বিরাট এবং আমি আমরা সিরাত মিউজিয়াম করবেন একেবারে জীবন্ত আর কি আমি সিরেজ মিউজিয়াম পৃথিবীর বহু দেশে দেখে আসছি সৌদি আরবও দেখে আসছি তো আমাদের ভাই মহতরম ডক্টর আজাহারি সাহেব যে উদ্যোগ নিয়েছেন আপনার এই উদ্যোগের প্রতি আমাদের এক সবাক সমর্থন আছে আমি আমার অবস্থান থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমি প্রফেসর জনাব ডক্টর আজহারি সাহেবকে দিয়ে যাব এবং আপনারাও সহযোগিতা করবেন এই শাল ওলাসি আমরা হাসা হত হব না বাদা আসবেই বাধা আসবেই তো বাধা আসলে বুঝবেন আপনি আরও উপরে উঠবেন বাদে মোখালিফ সেন না গা ভরা আইয়ো হাফ ই তো চলতি হেতু যে উঁচা উড়ানে কে নিয়ে আর আমি আর সকালবেলা আসছি কফসগোজার থেকে এই ফার্স্ট ফ্লাইড আসছি আকাশের অবস্থা ভালো ছিল না এক ঘন্টা লেট হলো উড়ার পরে দেখি যে আরো ম্যাক বিমান আরো উপরে চলে গেল নিজে যত ম্যাক থাকে বিমান তত উপরে উঠি তো বাদে মহালিফ বাতাস যখন অনুকূল প্রতিকূল হাওয়া যখন হয় ইকল পাখি উপরে উঠে বাদে মহালিফ সে না গাবরা ये तो चलते है तुझे ऊंचा उड़ाने के लिए ऐसा धक्का तक की फेसबुक ए लिखा ले की মর্যাদা আরো উপরে ওঠার জন্য এবং টুপি দেখলেই দাড়ি দেখলেই জামা দেখলেই বোরকা দেখলেই সব বোরকা ওয়ালি এক নয় সব দাড়ি টুপিওয়ালা এক নয় দৃষ্টিবঙ্গির পার্থক্য আছে परवाज़ है दोनों की एक

ফারواز হে দোনো কি একি ফাজা একই একোই স্তরে তারা তোরে কিন্তু দৃষ্টিবঙ্গি আলাদা সূখন নিচের দিকে তাকায় ইকল উপর দিকে তাকায় কি গিসা জহা ওরে শাহী কা জহা ও আমরা যারা سیرতের আদর্শ প্রচার করতে চাই আসুন আমরা আমরা দৃষ্টিবঙ্গি কি প্রসারিত করি আমরা একে অপরের হাত ধরে এবং ইনশাআল্লাহল আজিজ ও শক্তি আমাদের সিরতের আলোক একটা সমাজ একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে আমাদের এগিয়ে নিয়ে যাবে এটাই আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন লালিত স্বপ্ন আমাদের ভালো মানুষ দরকার মোত্তকে মানুষ দরকার যারা সরকারের মন্ত্রী হয়ে উপদেষ্টা হয়ে সচিব হয়ে তারা চুরি করবে না যারা রাষ্ট্রের সম্পত্তি খেয়ে ফেলবে না আমি পাকিস্তান সরকারের দাওয়াতে দশ দিন ইসলামাবাদ লাহোরে ভিজিট করেছে রাষ্ট্রীয় সফরে পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথেও সাক্ষাৎ করে এসেছে কিছু স্কলারশিপ বাংলাদেশের জন্য নিয়ে আসছে ফাইভ হান্ড্রেড স্কলারশিপ ওয়ান হান্ড্রেড ফোর আপনারা আমার মতো ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করুন আমি প্রতি মাসে এইখান থেকে বিশ